সো গাইস, শুভ ভোরবেলা, বাজে এখন 4:30 মতো। সেহরি খাওয়া কমপ্লিট। আর এখন দিয়ে দিয়েছে ফজরের আজান। তো এখন চললাম হচ্ছে ফজরের নামাজ পড়তে। আর আমাদের এখানে ফজরের নামাজ হচ্ছে 4:50 এর জামাত। সো গাইস, ফজরের নামাজ পড়ে চলে এলাম বাড়ি। শুভ সকাল, বাজে এখন 8:30টার মতো। তো এখন যাব হচ্ছে, এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন যাব হচ্ছে একটু মাচাতে। আর আমার ভিডিওতে বুঝতেই পারছো সেরকম ভিউ আসছে না, একটা দুটো। আর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, সে রাতে সেহরি খাচ্ছি ভোর রাতে, তো তার জন্যেই প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো আমার ভিডিওটা তোমরা যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে তোমরা ভিডিওটা দেখো। তো বেশি ভিডিওটা বাড়াবো না, ছোট্টর মধ্যে সেরে দেবো। তো চলো এখন মাচাতে যাই, দেখি কেউ রয়েছে নাকি। তো মাচায় গিয়েছিলাম, মাচাতে কেউ না, তার জন্য বাড়ি চলে এলাম। আর বাড়ি থেকে বললো যে টোটো করে মুড়ি আনতে যেতে, টোটোটা নিয়ে চলে এলাম মুড়ির দোকান। এখানে কাকুকে বললাম একটা কেজিতে 1 কেজি মতো মুড়ি ভরে দিতে। তো চলো মুড়িটা নিয়ে নিই। তো গাইস, মুড়ি নেওয়া কমপ্লিট, এখন চললাম হচ্ছে বাড়ি। তো এরপর চলে এলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখছি আমার মোবাইল রিচার্জ শেষ। তো এরপর আমার বাড়ির পাশে একটা মোবাইল শপে চলে এলাম। এখান থেকে মোবাইলের রিচার্জ ও মোবাইলের মালপত্র সব কিনি। তো আমাদের রিচার্জ করা কমপ্লিট। এই দেখতে পাচ্ছ এই আমাদের বাড়ি আর এই মোবাইল শপ ওইখানেই। গাইস, এরপর চলে এলাম আমাদের মসজিদে। তো মসজিদে দেখতে পাচ্ছ এখানে জুতো রয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি এদিকে। তো চলো দেখি মসজিদের ভেতরে কী রয়েছে। তো এসে দেখছি জি রয়েছে আর আমার একটা ভাইপো রয়েছে। তো জি বারণ করছে যে ভিডিও করিস না, তো তার জন্য তোমাদেরকে আমাদের জিকে দেখানো হলো না। এরপর জি, আমি আর ভাইপো সবাই মিলে এখন লুডো খেলছি টাইম পাস করার জন্য।
সেটা ছক্কা পড়বে না।
এ সাহিল, ভালো করে খেয়াল।
ছক্কা, ছক্কা, যা। দেখি, এক, দুই, তিন, ছক্কা।
ছক্কা কাট।
ছক্কা হবে না।
ছক্কা পুটে কাট।
হবে না ছক্কা।
ছক্কা দুই। যা, এবার আমি কেটে। বার করো তো, বার করো, বার করো, বার করো, বার করো।
কাট হয়ে যেত ছক্কা।
হ্যাঁ।
খাপার কথা শুনি।
যা, আমার কাটে দিলে। কাটো না, প্লিজ। ঠিক আছে, বেঁচে গেছি।
প্লিজ, ওকে কাটবে না, আমাকে কাটবে।
সো গাইস, এখন চলে এলাম হচ্ছে বাড়ি। তো আমি দেখাবো হচ্ছে তোমাদেরকে আমি ইউজ করছি হচ্ছে মুস্তাকের স্কিন লাইটিভ সিরাপ। তো এটা কীভাবে ব্যবহার করতে হয় তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখো। তো এটা পাউচ করলেই বেরিয়ে যাবে, হ্যাঁ দেখো। তো এরপর এটা ফেসে ভালোভাবে ফেস ওয়াশটি করে নিতে হবে। আর ওখানে যেটা শুয়ে রয়েছে ওটা হচ্ছে আমার ভাগ্নি, ওর কালকে মুখে ভাত হয়েছে, ওই ভিডিওটা আপলোড করা হয়নি। আর যা যা ওর মুখে ভাতের ভিডিওটা দেখতে চাও তারা কমেন্টে জানাও, ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকমভাবে এই 10 মিনিট ফেস ওয়াশটি করে তারপর ভালোভাবে মুখটা ধুয়ে নাও, তারপরে ফাইনাল রেজাল্ট দেখতে পাবে। তো এরপর যাচ্ছি হচ্ছে গোসল করতে। ফাইনালি গোসল করা কমপ্লিট, এখন পড়বো হচ্ছে কোরআন। সো গাইস, এখন চললাম হচ্ছে কোরআন শরীফ পড়া কমপ্লিট। 12টার সময় গা গোসল করে বসে বসলাম কোরআন শরীফ পড়তে। তো এখন চললাম হচ্ছে জোহরের নামাজ পড়তে। জোহরের নামাজ পড়া কমপ্লিট, এখন চলে এলাম বাড়ি। এখন খানিকক্ষণ ঘুমাবো, একবার দেখা হবে আসরে। সো গাইস, শুভ বিকালবেলা, বাজে এখন 4টে মতো, আর এখন আসরে আজান দেবে। তো মানে জোহরের নামাজ পড়ে এসে ঘুমাচ্ছিলাম, তো এইমাত্র, মানে এইমাত্র না, মানে আধা ঘন্টা হয়ে গেছে ঘুম থেকে উঠেছি। তো এখন আসর আজান দেন, আসর আজান দিবে। তো চলো নামাজটা পড়ি। আর আমার ব্লগটা তোমরা স্কিপ মানে কি বলবো, মানে ভালোভাবে ব্লগটা দেখো, আর বেশি দিন নাই তো আমার চ্যানেলটা মনিটাইজেশনও হয়ে যাবে আশা করি। তো চলো নামাজটা পড়ে আসি।
আসরে নামাজ পড়া কমপ্লিট, এখন যাবো হচ্ছে একটু খেলার মাঠ।
তো গাইস, এখন চলে এসেছে যে আমাদের পাড়ারই একটা মাঠে, আর বাড়িতে বসে টাইম পাচ্ছিল না, তাই জন্য চলে এলাম মাঠে একটু সময় কাটানোর জন্য। তো আর ইফতার হতে মাত্র আর 35 মিনিট বাকি আছে। তো চলো এখানে শর্ট ভিডিওটা এডিটিং করলি। আর এখানে নয়েজ আসছে, কারণ এদিকে রাস্তার ধারে আমরা বসে আছি, রাস্তার ধারে এদিকে সাইকেলে এসেছি। তো আর এখানে শর্ট ভিডিওটা এডিটিং করলি, কারণ বুঝতেই পারছো ইফতার খুলেই বড় ভিডিওটা এডিট করাবো, ছোটো ভিডিওটা এডিট করাবো পোস্ট করে, তো তারাবির সময় পাচ্ছি না পড়ার। তো রোজার মাস তারাবি তো পড়তেই হবে, তো তার জন্য এখানে যখন বসেই আছি আর এদের খেলা হচ্ছে, তো এডিটটা এখানে বসে বসে করে নিই ভিডিওটা এডিট। সো গাইস, আর ইফতার হতে মাত্র 15 মিনিট বাকি আছে। তো এখন চললাম হচ্ছে বাড়ি। সো গাইস, এখন চলে এসেছি বাড়ি আর নিয়ে নিচ্ছি দাঁতন। সো গাইস, ইফতার করা কমপ্লিট। তো আজকে ভিডিওটা এতটাই। চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা পরবর্তী নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.